বিতর্কটা শুরু হয়েছিল গত মার্চ মাসে। জামায়াতে ইসলামকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটা পোস্ট দিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছিলেন, জুলাই আন্দোলনে অংশ নিয়ে মুক্তিযুদ্ধে বিরোধিতার কাফফারা দিয়েছে জামায়াতে ইসলামী। নাহিদ ইসলামের এই বক্তব্য সমর্থন করে আরও এক পা এগিয়ে উপদেষ্টা মাহফুজ আলম লিখেছিলেন, জামায়াত যুদ্ধাপরাধীদের সহযোগী ছিল। সেই সময় এই দুজনকে তুলোধুনো করেছিলেন জামাত শিবিরের অনুসারীরা। তাদের বক্তব্যের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছিল জামায়াতে ইসলামী। এরপরই বিষয়টা স্তিমিত হয়ে আসে। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর আবার ফিরে এসেছে সেই বিতর্ক। এবার শুরুটা ভিন্নভাবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে অবস্থানের সময় গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই এমন স্লোগান দিয়েছিল ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা। অন্যদিকে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বিরোধিতা করে আরেক দল। এসব নিয়ে সমালোচনা শুরু হলে ফেসবুকে পোস্ট দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। যুদ্ধাপরাধীদের সহযোগী হিসাবে জামায়াতে ইসলামীকে ক্ষমা চাইতে বলেন তিনি। এমনকি ক্ষমা না চাইলে জামায়াতে ইসলামীর রাজনীতি করার অধিকার নিয়েও প্রশ্ন তোলেন মাহফুজ আলম। এই পোস্ট দেওয়ার পরপরই শুরু হয় মাহফুজ আলমের প্রতি পাল্টা আক্রমণ। জামাত শিবিরের সমর্থকরা তাকে নোংরা ভাষায় গালাগালি করে, তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ারও দাবি জানায়। এক জায়গায় মাহফুজ আলমের নাম দিয়ে গরু জবাই করে কয়েকজন শিবির অনুসারী। উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ নিয়ে ফেসবুকে মন্তব্য করেছিলেন জাতীয় নাগরিক পার্টির সমর্থক সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার। তাকেও গালাগালি করে তুলোধুনা করেছেন ইসলামী ছাত্র শিবিরের সমর্থকরা। এসব কাণ্ডে প্রচণ্ড রেগে গিয়ে ফেসবুকে আরেকটি পোস্ট দেন মাহফুজ আলম। সেখানে রাজাকারদের বিরুদ্ধে আরও কঠোর ভাষা প্রয়োগ করেন তিনি। তাদেরকে পাকিস্তানপন্থী হিসাবে চিহ্নিত করে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারদের আগে ঠেকানো হবে। তবে এই পোস্টটি তিনি বেশিক্ষণ রাখতে পারেননি। পোস্ট করার মাত্র কয়েক মিনিট পরেই ডিলিট করে দেন।
জামাত শিবির নিয়ে এই বিতর্কের মাঝে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। অবশ্য বিজ্ঞপ্তিতে কোনো দল বা ব্যক্তির নাম উল্লেখ করা হয়নি। তবে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের সময় একটি দল দলীয় স্লোগান দিয়েছে বলে উল্লেখ করেছে। এই দলের সমর্থকরা বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। এরপর যারা ১৯৭১ সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, তাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানায় জাতীয় নাগরিক পার্টি। এসব বিতর্ক নিয়ে জামায়াতে ইসলামী সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। এতে তিনি নিজ দলের কর্মীদের সর্বাবস্থায় ধৈর্য, সহনশীলতা, মহান আল্লাহর ওপর তাওয়াক্কুল এবং ইনসাফের ওপর দৃঢ় থাকার পরামর্শ দিয়েছেন। একই সাথে বলেন, কোনো উস্কানি কিংবা অপ্রীতিকর ঘটনায় জড়ানো একেবারেই ঠিক হবে না।